ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা হাতে লাঠি সোটা নিয়ে বড় বড় রড নিয়ে এসে আমাদের মেয়েটাকে হামলা করছে। যে কয়জন সামনে ছিল সবার সবাই অসুস্থ হয়েছে, সবাই হাসপাতালে হাসপাতালে
ইচ্ছা মতো দিছে। ভাইয়ের আমগের প্রজেক্ট দিছে, ভাইয়া করে কুত্তার মতো বাইরে আইছে, কান্নার রক্ত বাইর হয়ে লাইছে।
আমি নই তুমি নও, আমি নই তুমি নও, রাজাকার, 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 আমি নই তুমি।
কোটা আন্দোলনে যুক্ত থাকায় ঢাবির রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা হামলার শিকার হয়েছেন। ছাত্রলীগের নেতৃত্বে এই হামলা চালানো হয় বলে অভিযোগ করছেন শিক্ষার্থীরা।
এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই অধিকারের, এই লড়াইয়ে জিততে হবে, কোটা না সমতা, সমতা সমতা, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম ন্যায় বিচার, চেয়েছিলাম সংস্কার, হয়ে গেলাম রাজাকার। কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। তুমি কে, আমি কে, নই তুমি নও, কে বলে না রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, Action to action, Rokeya হলের অ্যাকশন, ঢাবির অ্যাকশন,
দর্শক দেখছেন, স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে। দেখতে পাচ্ছেন যে লোকালের সামনে কিন্তু
মিছিল করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তাদের স্লোগান মুখরিত করছে।
স্লোগান দিচ্ছেন এবং
পুরো আশেপাশে এলাকায় দেখতে পাচ্ছেন
শিক্ষার্থীরা কিন্তু
বেশ কিছু মানুষ, দুই শতাধিক মানুষ কিন্তু আহত হচ্ছে আমরা পেয়েছি এবং দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু সেই
দলে কিন্তু
তারা বলছে যে আমার ভাই আহত কেন, জবাব চাই, জবাব চাই, এমন একটা স্লোগান কিন্তু উত্তাল হয়ে উঠেছে নারী শিক্ষার্থীরা। এবং দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে একজন শিক্ষার্থীকে, আহত শিক্ষার্থীকে এই হলের ভিতরে নিয়ে যাওয়া হলো এবং অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু আহত হয়েছেন।
কিন্তু হামলার শিকার হয়েছেন
দেখতে পাচ্ছি তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে
তারা কিন্তু বিভিন্ন
দর্শক ইতিমধ্যে লক্ষ্য করছেন একজন শিক্ষার্থী কিন্তু কান্নায় ঝরে পড়েছে, চোখ দিয়ে কান্না করতে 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 কিন্তু তিনি স্লোগানে মুখরিত পরিবেশ সৃষ্টি করেছে। ভাই একটু
ভাইয়ের উপর হামলা কেন?
Dhaka বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের ঘটনার পর কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন। সোমবার টিএসসিতে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সমাবেশ চলার মধ্যেই বিকেল তিনটার দিকে বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের সূচনা হয়। আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি দল বিজয় একাত্তর হলে প্রবেশ করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়। এ নিয়ে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। তখন আশপাশের হলগুলোর ছাত্রলীগ নেতাকর্মীরা এসে একজোট হয়ে সংঘর্ষে যোগ দেন। আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীরা দুই পাশে অবস্থান নিয়ে কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ চালিয়ে যান। এর মধ্যে আন্দোলনকারী শিক্ষার্থীরা সহায়তা চাইলে টিএসসি থেকে একটি দল সেদিকে যাত্রা করে। মল চত্বরে তাদেরকে বাধা দেন ছাত্রলীগের নেতাকর্মীরা। বিকেল সাড়ে তিনটার দিকে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনের জায়গা থেকে পিছু হটেন। তাদের একদল ফুলার রোড হয়ে এবং আরেক দল স্যার এ এফ রহমান হলের সামনের রাস্তা দিয়ে নীলক্ষেতের দিকে সরে যান। অপরদিকে বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ চালিয়ে আসা শিক্ষার্থীরাও বিকেল চারটার দিকে পিছু হটেন। শিক্ষার্থীরা যখন পিছু হটছিলেন তখন সামনে যাকে পান তার উপর হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় অনেক শিক্ষার্থী ছাত্রলীগ নেতাকর্মীদের লাঠির আঘাতে আহত হন। এই ঘটনায় আহত অন্তত চারজনকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তারা হলেন মাহমুদুল হাসান, একুশে হলের ইয়াকুব, শহীদুল্লাহ হলের রাকিব ও মাসুদ।
প্রতিটা মেয়ে সেখানে মার খাইছি। ইভেন আমরা যখন ইট দিয়ে ছুটতেছিলাম, আমরা বাসের পিছনে দাঁড়াইছি।
মাথায় ইটপাটকেল ও লাঠির আঘাতে আহত হয়েছেন তারা।
ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা হাতে লাঠি সোটা নিয়ে বড় বড় রড নিয়ে এসে আমাদের মেয়েটাকে হামলা করছে। যে কয়জন সামনে ছিল সবার সবাই অসুস্থ হয়েছে, সবাই হাসপাতালে হাসপাতালে।
সবাই মারছে, দেখেন ওরা ইটা ইচ্ছা মতো দিছে, বাইরের আমগের প্রজেক্ট দিছে, বাইরে করে কুত্তার মতো বাইরে আইছে, কান্নার রক্ত বাইর হয়ে লাইছে।
আমরা মেয়েরা যদি সেখানে থাকি, আমাদের মেয়েদের উপরে যদি হামলা করা হয়, তাহলে এই সন্ত্রাস, এই ক্যাম্পাসে আমরা কোথায় নিরাপদ আমাদেরকে বলুন। আমরা তো কোনো অন্যায্য অন্যায্য দাবি করি নাই, আমরা ন্যায্য দাবি করছি।
আমরা জবাব চাই।
আমরা মেধার ভিত্তিতে আমরা নিয়োগ চাইছি।
আমরা বাসের সিপাই বলাইছি বাঁচার জন্য, ওইখানে ওরা ইট দিয়া ইচ্ছা মতো এমনি পাকাইছে, লাঠিটা বাইরে মনে করছে, বাইরে
সেই নিয়োগের সেই নিয়োগ চাওয়ার কারণে আমাদের উপরে এইভাবে হামলা করা হয়েছে।
কোথায় কোথায়
ইচ্ছা মতো মারছে।
ভিত্তিতে আমরা প্রতিটা মেয়ে সেখানে বাইর করছি। আমরা
আপনারা কোথায় গিয়েছিলেন আর কোথায় আক্রমণ করেছিল তারা?
আমরা মেয়েরা বিসি চত্বরে ছিলাম,
পুরো ডিটেলসটা বলবেন, পুরো ডিটেলসটা বলবেন।
আমরা হচ্ছে বিসি চত্বরে ছিলাম, আমাদের হাতে কিছুই ছিল না। তো ওরা হচ্ছে ওই পাশে ছাত্রলীগের অনেক ছেলেরা ছিল, ওরা হচ্ছে বড় বড় ইচ্ছা ইচ্ছা মতো ফাঁকাইতেছে। তো আমরা হাতে কিছু ছিল না, আমরা পিছু হইতা সবাই ছত্রভঙ্গ হইয়া গেছে না। এর মধ্যে আমরা কয়েক আমরা কয়েকজন হচ্ছে
ঠিক হবে না, আরে বুঝাও।
এই
ছেলেরা মার খায়।